আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে একটা নিউজ দেখলাম, তো নিউজটা দেখার পর কোনোভাবেই নিজেকে ঠিক রাখতে পারছি না যে আসলে কি আমরা স্বাধীন হয়েছি। আমার মাঝে মধ্যে ডাউট হয় যে আসলে আমরা স্বাধীন কিনা। তো নিউজটা ছিল এমন যে একটা নাইনটি প্লাস বৃদ্ধ মহিলা, সে হচ্ছে তার তার সাথে তার অন্ধ মেয়ে থাকে, অন্ধ মেয়ের এজও ফিফটি প্লাস। তো বৃদ্ধ মহিলা বল যেহেতু আমি বলেছি নাইনটি প্লাস, তো সেহেতু সে একদম পুরো কুঁজো হয়ে গিয়েছে, ঠিকঠাক মতো হাঁটতে পারে না। তার পিছনে তার অন্ধ মেয়েকে নিয়ে সে হাঁটে কোনো মতো। তো ভিক্ষা করে বা কত টাকায় মানুষ জমাতে পারে, তার এক লাখ টাকার মতো জমিয়েছিল। সে টাকা নিয়ে ব্যাংকে গিয়েছে, তো ব্যাংক থেকে সেই টাকা হয়ে গিয়েছে চুরি। একটা বার ভাবুন তো, এটা মানে যার অলরেডি শেষ সম্বল, অত মানে সামান্য কিছু টাকা ছিল, এক লাখ তো বেশি কিছু না। তো এটা হয়তো রেখেছিল যে লাস্টের মানে যে এক দুই বছর বা কয় বছর বাঁচবা, মানে সেটা আল্লাহ ভালো জানে। তো এতটুকু মানুষ কেড়ে নিল। মানুষের বিবেক বুদ্ধি কোথায়? কিছু বলার নেই। চেষ্টা করি সাধ্যমতো গরিব মানুষের হেল্প করা, অসহায়দের হেল্প করার। যখন এই জিনিসগুলো দেখি চোখের সামনে, এরকম মানুষ মানে এরকম অসহায় মানুষের মানুষ বিপদে ফেলছে, কলিজায় না মোচড় দিয়ে ওঠে ভাই, কবে আমরা মানুষ হব? আর আমার অনেক দিনের প্ল্যান, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেয় ইন ফিউচারে আমি এরকম যারা অসহায় বৃদ্ধ আছে না, তাদের পাশে দাঁড়াতে চাই। কারণ এদেরকে দেখলে আমার এত এত পরিমাণে কেন খারাপ লাগে আমি নিজেও জানি না, প্রচুর পরিমাণে খারাপ লাগে যে একটা এজে যে মানুষ কতটা অসহায় হয়ে যায়। এরকম বৃদ্ধ বয়সে তার দেখাশোনা করার জন্য ছেলে মেয়েরাও হাত ছেড়ে দেয়। তাহলে তো কষ্ট করে বাচ্চা কাচ্চাকে মানুষ করেও বা কি, ভালোই হয়েছে আমি একা, কারো দরকারও নেই। যেখানে নিজের জন্মদাতা পিতামাতাকে মানুষ এভাবে করে অবহেলা করছে, কারোর কাছ থেকে আসলে চাওয়ার মতো পাওয়ার মতো কিছুই নেই। কিন্তু আশেপাশে যারা এরকম অসহায় বৃদ্ধ আছে, চেষ্টা করবেন নিজের সাধ্য মতো হেল্প করার, যতটুকু পারা যায় আর কি। আর চেষ্টা করবেন যারা এরকম করে, এরকম মানে অসহায়দের আরও অসহায় বানিয়ে দেয়, আশেপাশে দেখলে একটু প্রতিবাদ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।